Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল শুক্রবার রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সাধারণ ডিবেটে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার বিষয়টি উত্থাপন করে ভারতের বিরুদ্ধে চুক্তির বিধান লঙ্ঘনের অভিযোগ এনেছেন। রাষ্ট্রসংঘের মঞ্চে তিনি বলেছেন, সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার ভারতের একতরফা অবৈধ প্রচেষ্টা চুক্তির বিধান এবং আন্তর্জাতিক আইনের রীতিনীতি লঙ্ঘন করেছে। পাকিস্তান স্পষ্ট করে জানিয়েছে যে আমরা এই জলসীমার ওপর আমাদের জনগণের অবিচ্ছেদ্য অধিকার রক্ষা করব। আমাদের কাছে চুক্তির যে কোনো ভঙ্গ যুদ্ধের বা অ্যাক্ট ওয়ারের সামিল। শেহবাজ শরীফ বলেছেন, ২২ এপ্রিল পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসবাদের প্রচেষ্টার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে চুক্তিটি স্থগিত করে। সিন্ধু জল চুক্তি ১৯৬০ সালের সেপ্টেম্বরে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু জল চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে নদীগুলির নিয়ন্ত্রণ ভাগ করে দেয়, যার ফলে ভারত পূর্বাঞ্চলীয় রবি, বিয়াস এবং শতদ্রু নদী এবং পাকিস্তান পশ্চিমাঞ্চলীয় নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাব নদী লাভ করে। যুদ্ধ এবং টানাপোড়েনের মধ্যে থাকা সত্ত্বেও এই চুক্তিটি প্রায়শই ভারতের সমালোচনার মুখে পড়েছে, যা অনেকে জল অধিকারের অসম বন্টন বলে মনে করেছেন। ভারত পাকিস্তানকে সন্ত্রাসবাদের সমর্থন থেকে বিচ্যুত করার জন্য চুক্তি প্রক্রিয়াটি হস্তক্ষেপ করার অভিযোগ করেছে। ভারত আন্তর্জাতিক আইনের অধীনে তার সার্বভৌম অধিকারের প্রয়োগ করে চুক্তিটি স্থগিত রেখেছে। দিল্লির সাফ বার্তা, সীমান্তপারের সন্ত্রাস বন্ধ না হলে ভারতের তরফে কোনো পদক্ষেপ নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রাশি।